Pradesh B J P ni olni bwkhago সদস্যতা অভিযান চাইনানি sakang krak salo songchajakha kaisa nangkukma kokchap Bugrakhoni Bhagat Singh Youth Hostel songchajakha nangkukma kokchap kokchap manjakha B J P ni সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি দুষ্মন্ত কুমার গৌতম, মঞ্চকরা ডক্টর মানিক সাহা, Pradesh B J P ni সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু, Pradesh B J P ni আচুকফাং এবা সাংসদ রাজীব ভট্টাচার্য, Pradesh B J P ni general secretary এবা M L A ভগবান চন্দ্র দাস নখবে কুবনি রকবো হেন Pradesh B J P ni general secretary এবা M L A ভগবান চন্দ্র দাস শাখা Pradesh B J P ni ulni bwkhago সদস্যতা অভিযান সমতনিউই আসালো ককলামপান্ডা খ্লাইজাখা। B J P ni সদস্যতা অভিযান ni bwkhago ha kotorni bisingo Tripura kaham thaio thangwi paikha। Krak salni simi chengjakha ulni bwkhago সদস্যতা অভিযান। Botai শাখা সালকিসানি bisingo online Pradesh B J P ni পাঁচ লক্ষ আশি হাজার মেম্বার wngwi thangkha, offline bo haino দেড় লক্ষ মেম্বার wngwi thangkha।
আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে, ভালো জায়গা নিয়ে নিয়েছে, আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্বের এক তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে, তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি। এটা চলবে আমাদের আজকে চারটা পর্যন্ত, বিকাল এখন শুরু হয়েছে।